ফিরে এলাম বিরতির পর, নজর রাখবো এবার অন্যান্য খবরাখবরে। বাগদেবীর আরাধনায় যেখানে মুগ্ধ হচ্ছেন সকলে, সেখানে অন্যদিকে লক্ষ্য করা গেছে যে এই বাগদেবীর বিতর্কিত ছবি। এবার লক্ষ্য করেছে যেখানে লক্ষ্য করা গেছে ত্রিপুরারই একটি স্বনামধন্য কলেজ, সেই কলেজে এবার বাগদেবীর যে প্রতিমা, সেই প্রতিমাকে নিয়ে এবার বিতর্ক সৃষ্টি হয়েছে। সকালবেলাও আমরা এই খবরটি প্রচার করেছিলাম, লক্ষ্য করা গিয়েছিল যেখানে ত্রিপুরা সরকারি চারুকলা মহাবিদ্যালয়ের সরস্বতী প্রতিমা, সেই প্রতিমাকে ঘিরে বিতর্ক। কার্যত বলা যায় যে কিছুক্ষণ আগেও যে খবরটি আমাদের কাছে উঠে আসছে, যেখানে লক্ষ্য করা গেছে যে লিচু বাগান সরকারি আর্ট কলেজে নগ্নতার প্রতিবাদে এবার সরব হয়েছে বজরং দল। চাপে পড়ে অথরিটির মাধ্যমে এবার যে নগ্নতার সরস্বতী মায়ের প্রতিমা, সেই প্রতিমাকে ঘিরে যে বিতর্ক, সেখানে বিশ্ব হিন্দু পরিষদ এবং বজরং দলের পক্ষ থেকে নিন্দা জানানো হয়েছে। তবে গোটা বিষয় সম্পর্কে কি বলা হচ্ছে শুনবো।
নগ্নতা কইস না, শুধু প্রতিমা বিতর্ক কইস।
দেখুন, খুব আনন্দ ঘন আজকে একটা মুহূর্ত, বসন্ত পঞ্চমী আর মা সরস্বতীর আরাধনা।
নগ্নতা নগ্নতা কইস না, কইস
এই রাজ্য তথা এই দেশের সব জায়গাতেই শিক্ষা প্রতিষ্ঠান সহ প্রত্যেকের বাড়িঘরে আজকে সরস্বতী মায়ের বন্দনা চলছে, আরাধনা চলছে।
নর্মালি কইস, প্রতিমা বিতর্ক কিছু শুনস না।
এই আনন্দঘন মুহূর্তে আজকে আমরা সেখানে ফেসবুকের মধ্যে একটা বিকৃত সুলভ মানসিকতা নিয়ে তৈরি করা দেবীর একটা নগ্ন ছবি এবং দেবীর এই নগ্ন ছবি দিয়ে চিঠির মধ্যে সেখানে নিমন্ত্রণ বিতরণ হচ্ছে, এরকম একটা খবর আমরা চারদিক থেকে পাচ্ছিলাম। চারদিক থেকে পেয়ে এবং সেই ছবিটা বারবার ফেসবুকের মাধ্যমে, ইনস্টাগ্রামের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে সেটা ভেসে উঠছে। তো এরকম একটা খবর পেয়ে আমরা বজরং দলের পক্ষ থেকে আজকে Agartala র মধ্যে লিচুবাগানে যে আর্ট কলেজ রয়েছে, সে আর্ট কলেজের ক্যাম্পাসের মধ্যে আমরা আসি। ক্যাম্পাসের মধ্যে এসে আমরা খোঁজ নিয়ে দেখতে পাই যে সঠিক অর্থেই সেখানে দেবী মায়ের যে আরাধনা চলছে, দেবী মায়ের নগ্ন সেখানে প্রতিমার আরাধনা চলছে। তো এখানে এসেই আমরা অথরিটির সঙ্গে যখন কথা বললাম, অথরিটি সেখানে সেই জিনিসটা মেনে নিয়েছে। মেনে নিয়ে আমাদের দাবি অনুযায়ী আমরা সেখানে দাবি করেছিলাম যে দেবী মাকে এই নগ্ন দেবী মায়ের পূজা হিন্দু সনাতন ধর্ম গ্রহণ করে না এবং হিন্দু সনাতন ধর্মে এরকম কোনো নগ্ন মায়ের পুজো হয় না। তাই সেখানে সেই আমাদের দাবির সঙ্গে সেখানে সহমত করে অথরিটি সেই প্রতিমা।
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের বক্তব্য। অর্থাৎ এক্ষেত্রে বলা যায় ত্রিপুরা সরকারি চারুকলা মহাবিদ্যালয়ের সরস্বতী প্রতিমার যে বিতর্কিত ছবি, সেই ছবি কিন্তু সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যেই ভাইরাল হয়েছে এবং সেই বিতর্কিত ছবি ভাইরাল হওয়ার পরে ইতিমধ্যে সরব হয়েছে বিশ্ব হিন্দু পরিষদ এবং বজরং দলের পক্ষ থেকে এবং তারা তীব্র নিন্দা জানিয়েছেন। পাশাপাশি সর্বত্রই এই প্রতিমাকে ঘিরে কিন্তু এখন তীব্র নিন্দার ঝড় উঠছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।